শটে অগাস্টিন একটু ওয়ার্ম আপ করে নিয়ে কিন্তু শটটা করছে। Wow Dipu, excellent save.
ভাই, এখানে চলে
অনেক দূর থেকে কিন্তু শটটা করছে। কীভাবে শটটা করছে দেখুন, কীভাবে শটটা করছে দেখুন আব্দুল,
অনেক দূর থেকে কিন্তু শটটা করছে। কীভাবে শটটা করছে দেখুন, কীভাবে শটটা করছে দেখুন আব্দুল।
কীভাবে শটটা করছে দেখুন। ভালো গোল করলো, ভালো গোল করলো আব্দুল। এবং এদিকে আছে তোমার আব্বাস বাবু ফ্যাশন বুড়িরহাট।
শাহাবুদ্দিন দা, তুমি সামনে চলে আসো। শাহাবুদ্দিন দা,
তোমার এক এক রেজাল্টে শেষ হলো খেলা। এখন টাইব্রেকারে ফলাফল হবে, কোন টিম প্রবেশ করবে কোয়ার্টার ফাইনালে। এদিকে আছে ইফা ফ্যাশন বেড়াচাপা, দুর্দান্ত একটা গোল হলো হাসানের, হাসানের গোলেই কিন্তু টিম কিন্তু সমতায় ফিরল।
আপনারা বাইরে চলে আসুন, টিমের কর্মকর্তা যারা আছেন বাইরে চলে আসুন, নাহলে কিন্তু
আব্দুল মনে হয় প্রথম থেকে দায়িত্ব নিয়েছে, গোলকিপার দাঁড়াবে।
এই জায়গাটায় সকলকে বলছি, ক্লাবের সদস্যরা সকলকে একটু পার করে দাও।
তো একদিকে আছে তোমার ইফা ফ্যাশন বেড়াচাপা, আর তাদের প্রথম শট অসাধারণ গোল করলো ইফা ফ্যাশনের প্লেয়ার হাসান। হাসান গোল করে কিন্তু সমতায় ফেরালো।
এই লাইটটাকে অফ করো, এটা এই চার্জ লাইটটাকে অফ করো।
তো এক এক রেজাল্টে শেষ হলো খেলা। এখন টাইব্রেকারে ফলাফল হবে, কোন টিম প্রবেশ করবে কোয়ার্টার ফাইনালে। শটে রাজ্জাক, ভালো প্লেসিং, ভালো গোল রাজ্জাকের, ভালো গোল করলো। Augustine Abbas Babu fan club Burirhat, তাদের দলের প্রথম শট, দশ নম্বর জার্সির মধ্যে বিদেশি প্লেয়ার অগাস্টিন এবং একদিকে গোলকিপার দীপু। এবং দীপু ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ দুটো হাফে কিন্তু আউটস্ট্যান্ডিং দুটো সেভ করে। ফার্স্ট হাফে সেভটা তো অসাধারণ ছিল, যেটা তোমার ফারুক ফারুক শটটা করলো, অসাধারণ সেভ করলো। এবং সেকেন্ড শটটাও কিন্তু same, first shot second shot দুটো শটই কিন্তু ফারুকদার শট ছিল, দুটো শটই অসাধারণ সেভ করলো গোলকিপার দীপু। এদিকে আব্বাস বাবু ফ্যান ক্লাব বুড়িরহাট দলের প্রথম শট, দশ নম্বর জার্সির মধ্যে প্লেয়ার অগাস্টিন এবং এদিকে গোলকিপার দীপু। শটে অগাস্টিন একটু ওয়ার্ম আপ করে নিয়ে কিন্তু শটটা করছে। Wow Dipu, excellent save, excellent save goalkeeper Dipu.
ভাই, এখানে চলে আসবে।
Augustine যেই ভয়টা পাচ্ছিল, মারার সময় কিন্তু একটা টেনশন কিন্তু চলছিল মাইন্ডে, সেই ভুলটাই কিন্তু হলো।
বাকিটা ভালো করে অ্যানাউন্স করবে।
তো এখন অবধি খেলা ফলাফল ওয়ান, তোমার এখন অবধি খেলা ফলাফল ইফা ফ্যাশন বেড়াচাপা তারা প্রথম শটে গোল করে এবং আরেকদিকে আব্বাস বাবু ফ্যান ক্লাব তারা কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে ফেলে। তো এদিকে আব্দুল দ্বিতীয় শট করতে এসছে এবং এদিকে Goalkeeper শাকিল এবং এদিকে শটে আব্দুল। ইফা ফ্যাশন বেড়াচাপা দলের দ্বিতীয় শট অনেকটা দূর থেকে কিন্তু অনেকটা সাইডে চেঞ্জ করে নিল, অনেকটা দূর থেকে কিন্তু শটটা করছে। কীভাবে শটটা করছে দেখুন, কীভাবে শটটা করছে দেখুন আব্দুল, কীভাবে শটটা করছে দেখুন। ভালো গোল করলো, ভালো গোল করলো আব্দুল। শট করায় কায়দাটা কিন্তু সেই অসাধারণ। ডোডোস এবং ডোডোসের করা গোলে টিমটা কিন্তু এগিয়ে থাকে আব্বাস বাবু ফ্যান ক্লাব, এবং সেখানে হাসান গোল করে কিন্তু সমতা ফেরায়। তো ইফা ফ্যাশন বেড়াচাপা তারা কিন্তু দুটো শটে দুটো গোল করলো এবং আব্বাস বাবু ফ্যান ক্লাব তারা কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে ফেললো। এটা তাদের দ্বিতীয় শট, ভাইটাল শট আব্বাস বাবু ফ্যান ক্লাবের কাছে। ডোডোসকে কিন্তু গোল করতেই হবে টিকে থাকতে গেলে। এবং এদিকে Goalkeeper দীপু, সে যদি সেভ করতে পারে তাহলে দীপুরা কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। ডোডোস ভালো গোল করলো ডোডোস, দীপু কিন্তু নড়ার টাইমটা পেল না। হাসান এই সরি সাগর, সাগর যাচ্ছে শট করতে। ইফা ফ্যাশন বেড়াচাপা তাদের দলের তিন নম্বর শট, দশ নম্বর জার্সি মধ্যে প্লেয়ার সাগর এবং এদিকে Goalkeeper শাকিল। এটা সাগরদের কিন্তু উইনিং শট। ইফা ফ্যাশন বেড়াচাপা তাদের দলের কিন্তু উইনিং শট। সাগর গোল করে দিলে ইফা ফ্যাশন তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। এবং এদিকে Goalkeeper শাকিল, তাকে তো মাস্ট বি সেভ করতেই হবে সমতায় ফেরাতে গেলে। তো সাগরকে গোল করতে হবে এবং শাকিলকে কিন্তু সেভ করতে হবে। একদিকে সাগর, একদিকে শাকিল। উইনিং শট ইফা ফ্যাশন বেড়াচাপা দলের। শটে সাগর, উ শাকিল হাতে লেগে গোল হলো, কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো টিম।
সবাই বাইরে, সবাই বাইরে, সবাই বাইরে, কেউ প্রবেশ করবে না মাঠে। এই খেলায় জিতলো Ifa fashion, man of the match Dipu.